প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খাতা পুনর্নিরীক্ষণের আবেদনের জন্য প্রথম আমাদেরকে এনইউএসসি ডট বিসিডি ওয়েবসাইটে আসতে হবে। দেন সার্ভিসেস, সার্ভিসেস থেকে সোনালী সেবা, সোনালী সেবা যাওয়ার পরে আমাদেরকে সিলেক্ট করতে হবে student fee, then rescrutiny fee. Then আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এক্সাম নেম, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করলে অটোমেটিক নামটা automatic full up fill up হয়ে যাবে। দেন আমরা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এখন আমাদের এখানে সাবজেক্টগুলো আসলো, সাবজেক্ট কোডগুলো আসলে আমরা খুব সাবধানে সাবজেক্ট কোডগুলো ফিল আপ করবো, টিক চিহ্ন দিব। সাবমিট, সাবমিটে দেওয়ার পর একটা পপ আপ আসবে। পপ আপে দেখতে পাচ্ছি আমরা সাবজেক্ট কোডগুলো খুব ভালোভাবে সাবধানে দেখে দেন ওকে ক্লিক করব। এখন আমাদের পেমেন্টের জিনিসটা হচ্ছে অনলাইন পেমেন্ট আমরা সিলেক্ট করতেছি। অনলাইন পেমেন্টে আমরা নগদ সিলেক্ট করলাম। দেন আমাদের টাকাটা দেখাচ্ছে কত টাকা আসছে টোটাল, আমরা কনফার্ম দিলাম। এখন আমাদেরকে নগদ নাম্বারটা দিতে হবে। দেন আমাদের ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পর প্রসিড, দেন আমরা এন্টার পিন, পিন দিব, পিন নাম্বারটা দিব। এখন আমাদেরকে একটা পেজে নিয়ে যাবে, your payment is successfully received, অর্থাৎ আপনার আবেদনটা তাহলে ঠিক আছে। এখন আমরা আবার একটু চেক করবো আমাদের টাকাটা কি পেড হয়েছে কিনা। আমাদেরকে আবার সার্ভিসেস, সোনালী সেবা, দেন আবার স্টুডেন্ট ফি, স্ক্রুটনি ফি, এখানে আমাদের চেক পেমেন্টে ক্লিক করলাম। এখানে আমাদের আমাদের রেজিস্ট্রেশন নাম্বার, ট্রানজেকশন আইডি এগুলো দিব, তাহলে আমাদের নাম এবং টাকাটা পেড হয়েছে কিনা সেটা আমাদেরকে দেখাবে। ফিল আপ করার পর আমরা এন্টারে ক্লিক করব। আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবো আমাদের টাকাটা পেড হয়েছে কিনা। দেখ আমরা দেখতে পাচ্ছি আমাদের টাকাটা পেড হয়েছে। সো এটাই ছিল আমাদের আজকে টিউটোরিয়াল।